নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি গেঁড়ি বা গুগলির একটা মজাদার রেসিপি। গেঁড়ি বা গুগলি অনেকেই আপনারা পছন্দ করেন না, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, কোনো গন্ধ থাকবে না, খেতে কিন্তু খুবই ভালো হয়। গেঁড়ি তো চোখের পক্ষে, শরীরের পক্ষে খুবই ভালো। খুব সহজেই আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। পুকুর থেকে অনেকগুলো গেঁড়ি তুলে নিয়েছি। গেঁড়িগুলো দেখতে অনেকগুলো হলে কি হবে, যখন ছাড়িয়ে পরিষ্কার করা হবে অনেকটাই কমে যাবে। গেঁড়িগুলো ছাড়াতে হলে প্রথমে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। গেঁড়ির গায়ে শ্যাওলা জমে থাকে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নেব। দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে গেঁড়িগুলো সেদ্ধ করে নিতে হবে। যখন ছাড়াবো তখন খোসা থেকে অনায়াসে বেরিয়ে আসবে। সেদ্ধ করা হয়ে গেছে, গেঁড়িগুলো ছাড়িয়ে নেব। একটা সেফটি পিন বা ছুঁচ দিয়ে খুব সহজেই টানলে গেঁড়িগুলো ভেতর থেকে বেরিয়ে আসবে। এইভাবে সবগুলো গেঁড়ি এক এক করে ছাড়িয়ে নেব। গেঁড়িগুলো ছাড়াতে বেশ খানিকক্ষণ সময় লাগে, হাতে সময় নিয়েই এই রান্নাটা করতে হবে। সবগুলো গেঁড়ি আমরা ছাড়িয়ে নিয়েছি, ছাড়াতেই অনেকটাই কমে গেছে। তারপর এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার জন্য একটা উপায় আছে, খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। গেঁড়িগুলো পুকুরে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। গেঁড়িগুলো পরিষ্কার করার আগে ওর মধ্যে অল্প একটু লবণ ছড়িয়ে দিতে হবে। তারপর হাত দিয়ে চটকে চটকে খুব ভালো করে ময়লাগুলো বের করে আট থেকে দশ বার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তাহলে গেঁড়িগুলো অনায়াসে পরিষ্কার হয়ে যাবে, আর একটা যে নোংরা থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে, আর আঁশটে গন্ধটা অনেকটাই চলে যাবে। গেঁড়ি বা গুগলি রান্নার জন্য আমি একটা এখানে মশলার পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সির বাটির মধ্যে এক চামচের মতো জিরে দিয়ে দেবো, কিছুটা আদা আর বেশ খানিকটা রসুন, আর দিয়ে দেবো একটু ধনে আর শুকনো লঙ্কা। এই রান্নাটায় ঝাল আর রসুনটা একটু বেশি করেই দিতে হয়। তারপর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব কিছুটা থেতো করে রাখা গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা কালার চেঞ্জ হয়ে এলে ওর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গেঁড়িগুলো দিয়ে দেব। দিয়ে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আট থেকে দশ মিনিট পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গেঁড়িগুলো আট মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে মিক্সিতে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, ওই মশলার পেস্টটা দিয়ে দেব। দিয়ে গেঁড়ির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে কিছুটা আলু আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ওই আলুটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও পাঁচ ছ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, মোট পনেরো থেকে ষোলো মিনিট কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটা কুচি করে রাখা টমেটো। টমেটোটা এর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে দেব। এই রান্নাটা একদম কষা কষা হবে, তাই জলটা কম করেই দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে আবারও পাঁচ থেকে ছ মিনিট রান্নাটা করে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনা খুলে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। আবারও দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, একদম মাখো মাখো হয়ে আসবে। আমি এখানে বাটা লঙ্কা দিয়েছি বলে রঙটা একটু হালকা এসেছে। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তাহলে কালারটা কিন্তু খুবই ভালো হবে। এই রান্নাটা একদম মাখো মাখো হয়, খেতে কিন্তু খুবই ভালো হয়। নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে গেঁড়ি আর আলুর কষা। আপনারাও খুব সহজে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।